দু হাজার আঠারো সালে অপহরণ হন পঁচিশ বছর বয়সী এক নারী। অপহরণকারীরা তাকে ক্রুশবিদ্ধ করার মতো করে হাত দুটো দুই দিকে বেঁধে ঝুলিয়ে রাখে। কেড়ে নেওয়া হয় ওড়না। ঝুলিয়ে বিকৃত উল্লাস করে অট্ট হাসিতে ফেটে পড়তেন অপহরণকারীরা। শুধু এই নারী নন, এমন শত শত মানুষকে অপহরণ করে তাদের উপর চালানো হতো অমানবিক শারীরিক ও মানসিক নির্যাতন। অপহরণ হওয়া ব্যক্তিরা নির্যাতন সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যেতেন, বমি করে দিতেন। কেউ কেউ আবার চোখ বাঁধা অবস্থায় নিজের শরীরের মাংস পোড়ার গন্ধ পেতেন। এমনই বর্ণনা উঠে এসেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের দ্বিতীয় প্রতিবেদনে। এই প্রতিবেদনটিতে আয়নাঘর সহ শেখ হাসিনার নানা গোপন বন্দিশালা চালানোর ভয়াবহ নির্যাতনের চিত্র তুলে ধরা হয়েছে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার হাতে Unfolding the Truth: A Structural Diagnosis of Enforced Disappearance in Bangladesh শীর্ষক এই প্রতিবেদনটি তুলে দেওয়া হয়। প্রতিবেদনে দুশো তেপান্ন জন গুম হওয়া ব্যক্তির অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে, যাদের মধ্যে কেউ উনচল্লিশ দিন, কেউ বা তিনশো একানব্বই দিন ধরে গোপন টর্চার সেলে বন্দী ছিলেন। বন্দিশালায় গুম হওয়া ব্যক্তিরা জানান, ঝুলিয়ে রাখা, বাঁশ ডলা, বৈদ্যুতিক শক, ওয়াটার বোর্ডিং, উলঙ্গ করে এলোপাথারি মার, নখ উপড়ে ফেলা, শীতে কম্বল বালিশ না দেয়া, হ্যান্ডকাপ পরিয়ে বিছানার পাশে আটকে রাখা সহ বহুভাবে নির্যাতন করা হতো। রিপোর্টে আরো বলা হয়েছে, র্যাব টু এবং সিটিসি থ্রি এর হেফাজতে ছিল ঘূর্ণায়মান chair, pulley system, sound proof room. বন্দীদের ঝুলিয়ে মেঝেতে গড়াগড়ি দিয়ে বৈদ্যুতিক শকের ওয়াটার বোর্ডিং এর মতো পদ্ধতিতে দিনের পর দিন নির্যাতন চালানো হতো। গুমের শিকার বেশিরভাগ ব্যক্তিকে জনসম্মুখে হাজির করার আগে নির্যাতনের চিহ্ন মুছে ফেলার চেষ্টা চলত। কেউ কেউ স্পষ্ট নির্যাতনের দাগ নিয়ে হাজির হলেও বিচার বিভাগ অনেক সময় তা উপেক্ষা করত। উল্লেখ্য, গত বছরের পনেরোই সেপ্টেম্বর গুম সংক্রান্ত তদন্ত কমিশন গঠিত হয়। এরপর কমিশন বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান, শনাক্ত, কোন পরিস্থিতিতে গুম হয়েছিলেন তা নির্ধারণে কাজ শুরু করে। Desk report, Global Voice twenty four.